না ঠিক আছে, শেষমেশ ওগুলো সব ডিভিশনগুলোই ভালো চলে।
চোর পড়েছে, চোর পড়েছে, অনিল বাবুর বাড়িতে চোর পড়েছে। হাত বন্ধন, পা বন্ধন, বিবাহ বন্ধন করি, নামটি আমার সহেলি, মাটিয়ারা বাড়ি।
হ্যাঁ, না না, এমনি কেমন বেস কেমন আছে ওখানে?
ধর গো দিদি ধর, শক্ত করে ধর, অনেক খুঁজে খুঁজে পেয়েছি তোর মনের মতন বর। কোথা থেকে এলেন আপনি? কি বা আপনার নাম, কি বা আপনার পরিচয়?
অ্যাডজাস্ট অ্যাডজাস্ট
দিদি হাতখান ছাড়। ছি ছি ছি, এ কি কেলেঙ্কারি, ভদ্রলোকের কন্যা চুরি। গ্রাম মহেশ্বরপুর, থানা ইসলামপুর। চোরকে কিছু শাস্তি দিন, আমায় কিছু পুরস্কার দিন।
আছে,
এক দু টাকায় হবে না, পাঁচ হাজার এক টাকা ছাড়া হাত খুলবো না।
ঠিক আছে। আমি একটু ওই ইসলামপুরের দিকে আছি।
টাকা যদি না পাই নিয়ে যাব ইসলামপুর থানায়, বড় বাবুর হাতে তুলে দেব, বড় কেস জুড়ে দেব।
হ্যাঁ
মাসে মাসে গুনবে টাকা, জামাই বাবুর পকেট ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, সে তো শুনেছি।
জামাই বাবু কমলা লেবু, পকেট ভরা পান, আমার দিদি দেখতে পেলে করবে অপমান।
না না, ওদিকটাই নয়, আমার লাস্ট বেলডাঙা। হ্যাঁ হ্যাঁ, তোর কত দূর আছে ব্যারাকপুর থেকে?
টাকা। থানার বড়বাবুকে নিয়েই তো এসেছি। তোমরা এবার।